মুসলমান জাতিরা, জঙ্গে খন্দকর সময় সাহাবায়ে কেরাম হলে কত কষ্টরে বরদাস্ত করিয়া গেলা। জঙ্গে খন্দকর সময় বাইরে দশ হাজার ঘর মুসলমান হলে আইয়া মুসলমান হলরে ঘেরাও করি লাইলা, নেস্ত নাবুদ করার লাগিয়া, মুসলমান হলরে মিটাই লাইবার লাগিয়া চতুর্দিকে দশ হাজার ঘর মুসলমান হলে আইয়া ঘেরাও করছেন। ও সময় সাহাবায়ে কেরাম হলর লিয়া নবী যে মশওয়ারা করলা, ও সাহাবায়ে কেরাম হলর জামাত, দশ হাজার ঘর মুসলমান হলে আমরা রে ঘেরাও করে লইছেন। এমনই সময় হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাইলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দশ হাজার আমরা রে ঘেরাও করে লইছেন, ইয়া রাসূলুল্লাহ আমরা মাত্র তিন হাজার, ওই দশ হাজার ঘর মুসলমানের লগে আমরা তিন হাজার ময়দান বারণি মুনাসিব নাই। ইয়া রাসূলুল্লাহ আমরা খন্দক কুদা শুরু করে দেই, আমরা গর্ত কুদা শুরু করে দেই। ও সময় এখানো সাহাবায়ে কেরাম হলে লম্বা ওয়াকিয়া, সাহাবায়ে কেরাম হলে খন্দক কুদা শুরু করলা, তকরিবান ছয় দিন লাগাতার গর্ত কুদিলা। ওই গর্ত কুদিতে কুদিতে ওই গাতর মধ্যে একটা পাথরের চাটান আইয়া দিল। ওই পাথরের চাটান দে সাহাবায়ে কেরাম হলে সরাইতে পারেন না। ওই সময় আল্লাহর নবী দু জাহানের বাদশাহ সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাত মুবারক পাথর লাগানোর লগে লগে পাথর ফাটিয়া চুরমার হয়ে গেল। কও সুবহানাল্লাহ। ও সময় সাহাবায়ে কেরাম হলর কত কষ্টর দৌড় গুজরিল, বাড়ির মধ্যে বিবি বাচ্চা উপবাস, সাহাবায়ে কেরাম হলর পেটের মধ্যে খানি নাই। সাহাবায়ে কেরাম হলে নবীজির সামনে গিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, পেটর কুদার যন্ত্রণা বরদাস্ত করতে পারি আর না। সাহাবায়ে কেরাম হলে নিজের জুব্বা মুবারক রে উঠাইয়া নবীজির সামনে গিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, পেটর কুদার যন্ত্রণা বরদাস্ত করতে না পারিয়া আমরা পেটর মধ্যে পাথর বান্ধি লইছি। ও সময় দু জাহানের বাদশাহ সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইল, ও সাহাবায়ে কেরাম হকলর জামাত, পেটর কুদার যন্ত্রণায় তুমি তেন পেটর মধ্যে একটা পাথর বান্ধিছো, আমি নবীর ভাই দিছাও, আমি পেটর কুদার যন্ত্রণায় পেটর মধ্যে দুইটা পাথর বান্ধিলাম। ও মুসলমান সাহাবায়ে কেরাম হল খুশ আর রাজি হয়ে গেছেন। ও মুসলমান জাতিরা, আইজ আপনি আমি তো এমন অভাব অনটনের মধ্যে নাই, আপনি আমি তো এমন ব্যস্ততার মধ্যে নাই, তবুও কোন জিনিসে আপনার আমারে ধোঁকা দিয়া রাখলো, এই দুনিয়া মুখা ঘুরাইয়া রাখলো, আখিরাতের চিন্তা আপনার আমার দিল তাকে সরাই দিল। ও মুসলমান জাতিরা, এই দুনিয়াবি জিন্দেগি কেন মনে করডাইনি চিরস্থায়ী? আরে ভাই না না, এই রঙিন পৃথিবী ছাড়িয়া কবরের বাসিন্দা হওয়া লাগবো। ওই কবরের মধ্যে যদি আয়েশ আরাম শান্তিতে আপনি আমি থাকতাম চাই, তাহলে ওই যে জিন্দেগি যেখান আল্লাহ আপনার আমারে দান করছেন, ওই জিন্দেগি খানটা আপনি আমি আল্লাহর ইবাদত করিয়া যাইতাম, নবীজির তরিকা মতো আপনি আমি চলিয়া যাইতাম। যদি আল্লাহরে রাজি খুশি করিয়া আল্লাহর হুকুম রে মানিয়া নামাজ পড়িয়া রোজা রাখিয়া ও মা বইন হল আল্লাহ আল্লাহর রাসূলের যদি রাজি খুশি করিয়া যাইতে পারো, দুনিয়ার জমিন তাকিয়া একজন নেক বান্দা কিবা তো বান্দি মারা যাইবা, ওই সময় মাটির ঘর কবরে আওয়াজ দিব আর কইব, আও দুনিয়ার জমিনে তোমারে আমি খুব বেশি ভালা মানুষ মনে করি, আজকে তুমি মারা গেছো, আমি মাটির ঘর কবরের মধ্যে আও। ওই নেক বান্দা কিবা তো বান্দিরে যেই সময় কবরের মধ্যে রাখা হইব, ওই সময় এখানে কবর তাকিলে জান্নাত পর্যন্ত একটা ছিদ্র করে দেওয়া হইব, ওই ছিদ্র বাইদি জান্নাতের খুশবু আইতে থাকবো। কও সুবহানাল্লাহ। আমার দুস্থ হল আর বুজুর্গ হল, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমরা সারারে আল্লাহর হুকুম আহকামাত রে পরিপূর্ণভাবে মানার তৌফিক দান করতা হোক, আল্লাহুম্মা আমিন। আমার দুস্থ হল আর বুজুর্গ হল, আমি আর মাত কথার আগে দিলাম বা করিয়েন না, যেহেতু রাইতো বেশি হয়ে গেছে আর আমিও বাক্কা দূরে যাইতাম কথার লাগিয়া। আমরা এটা হয়তো ওয়াজ নয়টা দশটা শেষ হয়ে যায়, কিন্তু লামা সাইডে খালাইনোর সাইডে আস্তা রাইত ওয়াজ হয়, বারোটার সময় এই জায়গাত ওয়াজ, যে কোনো সুরতে দশটার সময় বারো নি লাগে। তো পাক্কার সময় মাতিছি মানুষও কুটিমুটি হিসাবে যদি কোনো বেয়াদবি করিয়া থাকি আল্লাহর ওয়াস্তে মাফ দিবা। আমি আপনার লাগে খাস করে দোয়া করবো, আপনারাও আমার লাগে খাস করে দোয়া করবা। আমার মাত কথারে লম্বা না করিয়া ওনাও শেষ করিলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله الطيبين الطاهرين إلى يوم الدين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك.
ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন। আয় মাওলাই করিম আল্লাহ আপনার মায়ার বান্দা সকলের সামনে লইয়া সামান্য সময় মাত কথা করছি। আল্লাহ আমি তো ইনসান কুলে জন্মগ্রহণ করছি, নিশ্চয় আমার ভুল ত্রুটি হইব। আল্লাহ ভুলবশত আমার জবান তাকিয়া যদি কোনো ভুল কথা বাড়াইয়া থাকে আল্লাহ আপনার মায়ার বান্দা আপনার স্মৃতি তাকিয়া মিটাইয়া দিও। আয় আল্লাহ হক কথা যখন আইন কইছি ওখানে তোর উপরে আমরা সারারে আমল করার তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ অত গভীর রাত আপনার মায়ার বান্দা অকল আয় আল্লাহ কোরআনের নসিহত শোনার লাগিয়া আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ওই ঠান্ডার সময় ওই জায়গার মধ্যে বইয়া আছেন আল্লাহ। আয় আল্লাহ আপনার মায়ার বান্দা অকলের বুয়ারে তুমি মৌলায় কবুল মঞ্জুর ফরমাও। আয় মৌলাই করিম ওই এলাকার মানুষ সকলে মসজিদের ইমাম সাহেব কমিটির মানুষ সারাই মিলিয়া আয় মৌলাই করিম বড় কষ্ট করিয়া মেহনত মুজাহিদা করিয়া এই মাহফিল তৈয়ার করছেন আল্লাহ। Kiyamot এর ময়দান কঠিন পরেশানির সময় যেই সময় বাবায় ছেলের চিন্তা নাই, মায়ে মেয়ের চিন্তা নাই, ওই পরেশানির সময় একজনে আরেকজনের চিন্তা নাই, ওই পরেশানির সময় আল্লাহ আজকের এই মাহফিল আমরা সারার লাগি নাজাতের জরিয়া হিসাবে কবুল মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ আপনার মায়ার বান্দা হলে যে উদ্দেশ্য যে আশা আকাঙ্ক্ষা নিয়া আয় আল্লাহ ওই ঠান্ডার সময় এই জায়গার মধ্যে বুয়াত আছেন আল্লাহ সারার দিলের জায়েজ মাকাসিদে হাসানারে কবুল মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ বিল খুসুস এই মসজিদের মধ্যে অনেক মানুষ সকলে সাহায্য করে করে আয় আল্লাহ এই দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছেন। আয় আল্লাহ এই মসজিদের মধ্যে অনেক মানুষ সকলে সাহায্য সহায়তা করিয়া খিদমত করিয়া আল্লাহ এই দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছেন আল্লাহ। আয় আল্লাহ জানি আর না কবরের মধ্যে টান টানোর লগে কোন মামলা করডায়। আয় মৌলাই করিম আমরা এক জামাতে গভীর রাত এক জামাতে আপনার শহীদের বারবাদ বাড়াইয়া খুঁজিয়ার আল্লাহ টান টানোর কবর দে তুমি মৌলাই জান্নাতের বাগান বানাইয়া দেও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ ইয়া এলাকার বাইন অখলার তুমি মৌলায় মসজিদ মুখা বানাইয়া দেও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ওয়াক্ত মুতাবিক নামাজ খান ইনতে পড়ার তৌফিক দান করো। আয় আল্লাহ মা বইন অখলারে পাক্কা সচ্চা দিনদার বানাইয়া দেও, পর্দার সহিত রহনে ওয়ালা বানাইয়া দেও। আয় মৌলাই করিম আপনার হুকুম ও আহকামাত অখলারে পরিপূর্ণ মাননে ওয়ালা বানাইয়া দেও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন মসজিদ মাদ্রাসা স্কুল কলেজ ইউনিভার্সিটি এটাত পড়নে ওয়ালা পড়ানে ওয়ালা সারারে কবুল মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন।
আল্লাহ মাসাজিদ হকলের মধ্যে ইমাম হকলে খিদমত খতর আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, কত মানুষের কত কথারে বরদাস্ত করি আল্লাহ মসজিদের হুজরার মধ্যে পড়িয়ে থাকা লাগে। আয় মাওলা করিম, বাড়ি ঘর মা বাপ বিবি বাচ্চা আত্মীয় স্বজন সব ত্যাগ করি আল্লাহ আপনার ঘর মসজিদ জান্নাতের টুকরার মধ্যে দিনের খিদমত মন করিয়া আপনার মায়ার বান্দা হকল পড়িয়া আছেন আল্লাহ। তান্তানোর ওই তান্তানোর ওই খিদমত রে মৌলা আপনি কবুল মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, মাদারিস সকলের মধ্যে আসাতিজায়ে কেরাম হকলে পড়াইতে আল্লাহ আল্লাহ তান্তানোর মেহনত রে আপনি মৌলায় কবুল মঞ্জুর ফরমাও। আয় মৌলায় করিম, যত ভাইয়াইতে মাদ্রাসার মধ্যে পড়াইতে আল্লাহ আল্লাহ তার জেহনে জকি ফাহমে কামিল আতা ফরমাও। আয় আল্লাহ, স্কুলের লাইনে অনেক ভাই বোন তোর সামনে ইমতিহান আল্লাহ ইতারে ইমতিহানের মধ্যে কামিয়াবি নসিব ফরমাও। আয় মৌলায় করিম ইয়া আরহামার রাহিমিন, ওই হাজিরানে মজলিসের জিসমানি রুহানি কলবি বিমার আজার তুমি মৌলায় শিফা আনায়াত ফরমাও। আয় আল্লাহ, কত লা ইলাজ বিমারি খলাসুন আল্লাহ আপনার কুদরতি শিফাখানার দাওয়াই দিয়ে তুমি মৌলায় শিফা আনায়াত ফরমাও। ওই হাজিরানে মজলিসে মজলিসের মধ্যে খে কোন আশা কোন কথা মনের মধ্যে লইয়া আপনার শাহী দরবার হাত বাড়াইছেন আল্লাহ। খেউরের মনো আমার মা নাই, আমার বাবা নাই, খেউরের মনো আমি পরেশানির মধ্যে আছি আল্লাহ আপনি তো সব কিছু দেখায় আল্লাহ। আমরা যারা আম্মা আব্বা এই দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছেন আল্লাহ তান তানোর কবর তুমি মৌলায় জান্নাতের বাগান বানাইয়া দেও। আয় আল্লাহ, যারা আম্মা আব্বা দুনিয়ার জমিনের মধ্যে জিন্দা আছেন আল্লাহ হায়াতে তয়্যিবা দান করো, নেক আমলের তৌফিক দেও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, বিল খুসুস আয় আল্লাহ সাবাহি মক্তবের মধ্যে মাসুম ছোট ছোট বাচ্চা বাচ্চি আহলে পড়েন আল্লাহ ইতারে জেহনে জকি ফাহমে কামিল আতা ফরমাও। আয় আল্লাহ, ইতারে জরিয়া করিয়া ইতার আম্মা আব্বারে তুমি মৌলায় মাফ ফরমাও। আয় আল্লাহ, আপনি তো আলিমুল গায়ব, আপনি আমরার দিলের খবর কইতে পারো আল্লাহ, যা কিছু কইতে আমার যা কিছু কইছি সমস্ত আপনি দেখ রায় জান রায় সমস্ত কবুল মঞ্জুর ফরমাও। বিফাজলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।